নদিয়া জেলার কৃষ্ণনগরে আস্থা হোটেলে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল উন্নত মানের টিন প্রস্তুতকারী সংস্থা সেলফ টাইগার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির সিনিয়র ম্যানেজার সুজয় চক্রবর্তী এবং সুশান্ত পাল। বিশেষভাবে উল্লেখযোগ্য, নদিয়া জেলায় এই প্রথম মহলদার টিউবওয়েলের হাত ধরে সেলফ টাইগার টিন কোম্পানি তাদের ব্যবসায়িক যাত্রা শুরু করল। অনুষ্ঠান জুড়ে সেলফ টাইগার টিনের গুণমান, স্থায়িত্ব ও আধুনিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ডিলার ও ব্যবসায়ীরা এই নতুন পণ্যে আগ্রহ প্রকাশ করেন। বিশেষজ্ঞদের মতে, নদিয়ার বাজারে এই কোম্পানির প্রবেশ নতুন এক প্রতিযোগিতা সৃষ্টি করবে এবং স্থানীয় মানুষ উপকৃত হবেন উন্নত মানের পণ্য ও পরিষেবার মাধ্যমে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কোম্পানিটা কিন্তু নদিয়া জেলায় আপনি হাতে করে আনছেন, তো কি পরিমাণে সেল হবে বা কি বলবেন এই বিষয়ে?
এই জন্যই আমি নিয়ে এসেছিলাম যে আজকে এখানটা যে প্রোগ্রামটা হলো, আমি একটা বলেছিলাম যে আমার যে কাস্টমারগুলো আছে, যারা আমার থেকে রেগুলারলি মাল নেয়, তারা এই মালটা কিছু কিছু না নিতে চাইছে। তো আমি এই জন্যই কোম্পানিকে বলেছিলাম একটা প্রোগ্রাম করতে, যাতে এই জিনিসটা আরও বড় আকারে ধারণ করতে পারে এই প্রোফাইল স্যাম মেটালিকা। আর এখান থেকে যেটা দেখা যাক, অন্যান্য কোম্পানিতে বিক্রি করেছি, করে দেখেছি মালের গুণগত মান অতটা ভালো নয়, কিন্তু আমরা মাল দেখে এটা যথেষ্ট বুঝতে পেরেছি যে স্যাম মেটালিকের মাল নিঃসন্দেহে ভালো। আর যারা নিচ্ছে তারা কন্টিনিউ ভালোই বলছে, এখনও কেউ খারাপ বলেনি আমাদেরকে। আমরা আশা করবো আগামী দিনে এটা আরও বড় করার চেষ্টা করবো। আর নদিয়া জেলায় আমি ফার্স্ট নিয়ে আসলাম এটা, আবার এখান থেকেই শুরু হলো আমাদের এই স্যাম মেটালিকের বিক্রির ব্যাপার।
কি অনুষ্ঠান হলো আপনাদের কোম্পানি?
আজকে আমাদের কৃষ্ণনগরে সেলফ টাইগারের প্রোডাক্ট লঞ্চ হলো মলদা টিউবওয়েলের আন্ডারে, এবং তার ডিস্ট্রিবিউটর হচ্ছে মিস্টার আরবি উদ্যোগ থেকে বিক্রমবাবু। তো আজকে আমরা এখানে এসে খুবই আনন্দিত এবং খুশি অনুভব করছি যে এতজন সাব ডিলার আমাদের সঙ্গে একত্রিত করা গেছে। সম্ভব যদি তারকবাবু না থাকতেন তাহলে হয়তো সম্ভব হতো না জিনিসটা। সেটা এই প্রচেষ্টাটা পুরোটাই ওনার কৃতিত্ব। কোম্পানি ওনাকে যে সমস্ত রকমভাবে সাহায্য করতে প্রস্তুত এবং যত রকমভাবে কোম্পানি সাপোর্ট দেওয়া যায়, অলরেডি ওনার দোকানে ব্র্যান্ডিংয়ের সমস্ত কাজ আমরা কমপ্লিট করেছি। প্লাস ওনার যে সাপ্লায়ার আছে তাদের কিছু ডিমান্ড ছিল, সেটাও আমরা ফুলফিল করার চেষ্টা করছি। আর সেলফ টাইগারের সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে টোটাল আমার সিও সাহেব মিস্টার নির্মল উদয় জি স্যার সমস্ত ব্যাপারে ব্রিফ করলেন এবং তোরা বোঝানোর চেষ্টা করলেন কীভাবে প্রোডাক্ট তৈরি হয়, কীভাবে কত কী ওয়ারেন্টি থাকে, কোন কোম্পানির সাথে কেন আপনার ডিফারেন্স আমাদের মেটেরিয়ালে এবং অ্যাভেলেবিলিটি কত কত ভালো হতে পারে। সিজন টাইমে অনেক সময় প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি থাকে না, কিন্তু আমাদের যেটা অ্যাভেলেবিলিটি থাকে তার জন্য কি করা হয়েছে এবং সমস্ত রকম স্যার ব্রিফ করলেন জিনিসটা।
কোয়ালিটি বা উন্নত মান এই বিষয়ে যদি কিছু বলেন।
আমাদের প্রোডাক্টে কোয়ালিটি, আমরা ফোর কোট পেন্ট ইউজ করি, মানে both side primer, both side paint। Others কোম্পানির দেখে থাকবেন, সেটা আমরা অনেকে সেটাও ইউজ করে না, অনেকে অনেক পেন্ট কোটিং কম করে, কিন্তু আমাদের বোথ সাইড প্রাইমার থাকছে, বোথ সাইড পেন্ট থাকছে। আর গ্যালভালুম কোটিং যেটা আমরা সিটের পেছনে লিখে দিয়ে থাকি এবং গার্ড ফিল্মও লেখা থাকে, সেটা অ্যাজ পার অ্যাকচুয়াল, কোনো জায়গায় টেস্টিং করলে বলতে পারবেন। এবং আমাদের যে এলিট যে প্রোডাক্টটা, সেটা 7 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। 5 সাল তো আপনার যেরকম নর্মাল ফেডিং হয় সেরকম ফেডিং হবে, কিন্তু যে একদম রং উঠে গেল, দেখতে খারাপ হয়ে গেল, আপনি এক বছর পর কিনে মনে হয় যে আমি ঠকে গেলাম, সেই জিনিসটা হবে না। তার জন্য 7 বছরের ওয়ারেন্টি পেন্টের ওপর আমরা দিয়ে থাকছি। আর যেটা আমাদের রয়্যাল প্রোডাক্ট, যেটা 150 GSM coating থাকছে, সেটার উপর 15 বছর আমরা ওয়ারেন্টি দিচ্ছি এবং সেটা মেনশনও করা থাকছে গার্ড ফিল্মের ওপর, যে ফিল্ম কভার থাকে তার উপর মেনশন করা থাকছে। আমার নাম সুজয় চক্রবর্তী, আমি এই কোম্পানির একজন সিনিয়র ম্যানেজার। আমি বেঙ্গলটা দেখে থাকি পুরোটা।